হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে টঙ্গী হাটে আসছি, তো পুরো হাটটি আপনাদের ঘুরে দেখাবো। তো আপনাদের কেমন লাগে কমেন্টসের মাধ্যমে আমাদের সকলকে জানাবেন। আসুন আমরা পাখি এবং ছোট ছোট মুরগির বাচ্চার দাম জানি। তো এক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলার পর জানতে পারি তারা একসাথে অনেকগুলা মুরগি এবং পাখি নিয়ে আসে। এবং অন্য সাইড দিয়ে আমরা হাঁটতে হাঁটতে যাওয়ার সময় একটা কবুতরের বিক্রেতার সাথে কথা বলি এবং তারা খুব চড়া দামে কবুতর এবং মুরগি বিক্রি করছে। আমার কেন জানি মনে হচ্ছে যে অন্যান্য দিনের তুলনায় আজকের টঙ্গীর হাটে পশু পাখি এবং হাঁস মুরগি সব কিছুর দামটা একটু বাড়তি। কেন? কারণ আমি প্রায় সময় বিভিন্ন হাটে ঘোরাফেরা করি এবং বিভিন্ন ধরনের দাম শুনি এবং জানি নিয়ে তা নিয়ে পর্যালোচনা করি, যাতে করে আমার আজকের হাটটা একটু দাম বেশি মনে হচ্ছিল। বিশেষ করে হাঁস এবং মুরগির একটু চড়া দাম রয়েছে বাজারে। তো আপনারা যারা যারা হাট থেকে বিভিন্ন ধরনের পশু পাখি, কবুতর পাখি যাই কিনেন না কেন, খুব দেখে খুব সতর্কতার সাথে কিনবেন। কেননা হাটে খুব ভালো ভালো পশু পাখিও ওঠে, আবার খুব অসুস্থ পশু পাখিও বিক্রেতারা নিয়ে যায়। যাতে করে আপনারা যদি ভালোভাবে না দেখে শুনে কিনতে পারেন তাহলে লসের সম্মুখীন হবেন।